হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফারিয়া ফ্রম আপনার আমার সবার পছন্দের পেজ J-Star Gallery আর ইন্ডিগো ফ্যাশন, দুইটাই কিন্তু আমাদের পেজ। এন্ড আজকে কিন্তু ঈদ কালেকশন পরে চলে আসছি। আমার পরে সুন্দর শাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি, অসম্ভব সুন্দর অ্যান্ড ভীষণ সফট একটা ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর এই শাড়িটা, ঠিক আছে? সফট একটা ফেব্রিক্স, তার সাথে একদমই রিজনেবল প্রাইস। শাড়িটা কিন্তু কোয়ালিটিফুল একটা শাড়ি অ্যান্ড এটার দাম কিন্তু নর্মালের থেকে আরেকটু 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 বেশি, বাট আমরা তারপরেও আপনাদের এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। ওকে, তো একটু ফার্স্টে আমি আপনাদের ক্যাটালগটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমার পরে শাড়িটারই ক্যাটালগ, ঠিক আছে? প্রাইসও থাকবে একদমই রিজনেবল প্রাইস। হ্যাঁ, শাড়িটা আপনারা পাবেন ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস। আপনারা যদি দেখে শুনে পারচেস করতে চান তাহলে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো শহীদ park, city corporation market, Mohammadpur town hall, Dhaka. খুবই সুন্দর এই শাড়িটা আপনারা পাবেন ব্ল্যাক কালারের মধ্যে অ্যান্ড ওভারঅল বডিতে অসম্ভব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আঁচলের পোর্শনটা অনেক সুন্দরভাবে কালারফুল ভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। কুচিগুলো কিন্তু খুবই সুন্দর বডির সাথে ভাজে ভাজে, মানে কুচিগুলো খুব সুন্দর ভাজে ভাজে মিশে থাকবেন। শাড়িটা কিন্তু খুবই সুন্দর সফটলি বডির সাথে মিশে থাকবে, যে কারণে কমফোর্টেবলি আপনারা ইউজ করতে পারবেন অ্যান্ড স্লিম অ্যান্ড প্রিটি একটা লুক আপনারা এই শাড়িটাতে পেয়ে যাবেন। সো ফ্রেন্ডলি বাজেটে কালেক্ট করতে পারবেন। এই শাড়ির আরো বেশ কয়েকটা কালার রয়েছে, এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। শাড়িটা কিন্তু আপনারা পাচ্ছেন ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস। তো চলুন এই ভিডিওতেই এই শাড়ির আরো কয়েকটা কালার আমি আপনাদের দেখি। চলে এসেছি আমাদের পরবর্তী আরেকটা সুন্দর কালার পরে। এটা কিন্তু নেভি ব্লু কালার অ্যান্ড অসম্ভব সুন্দর এই শাড়িটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি, যেটা আপনারা ব্লাউজ পিস সহ পাবেন চোদ্দ হাত প্লাস। অ্যান্ড ওভারঅল বডিতে শাড়ি রয়েছে অনেক সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। শাড়িটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, অনেক বেশি সফট অ্যান্ড অনেক বেশি কমফোর্টেবল। খুবই সুন্দরভাবে পার করে দেওয়া আছে, পারেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এন্ড শাড়িটা দেখেন কতটা সফট অ্যান্ড কতটা স্মুথ, জাস্ট হচ্ছে কুচিগুলো দেখেন কি সুন্দর একদম ভাজে ভাজে মিশে আছে অ্যান্ড পরে আছে। হ্যাঁ, শাড়িটা কিন্তু আপনারা পাবেন ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস। শাড়ির আঁচলের পোর্শনে কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস ভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। শাড়িটা কিন্তু আপনারা পাচ্ছেন সুপার রিজনেবল প্রাইসে মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা। ইনসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশ কিন্তু থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service. And blouse পিসটা কেমন হবে আমি একটু মানে এর এটা এই শাড়িটার একটু দেখা দিই। এটা হচ্ছে মানে ব্ল্যাক কালারের মধ্যে, বাট প্রত্যেকটার ব্লাউজ পিসটাই এই যে এরকম প্রিন্টের মধ্যে হবে, ঠিক আছে? এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট গর্জিয়াস ভাবে করা থাকবে প্রত্যেকটার ব্লাউজ পিসে, ঠিক আছে?
অ্যান্ড এই ভিডিওতে কিন্তু আমার পরা সুন্দর শাড়িটার আরো অনেকগুলো কালার দেখাবো, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো চলুন আমি এখন পরের শাড়িতে চলে যাব, পরের শাড়ির কালারটা দেখতে। তো চলে এসেছি আমাদের আরেকটা সুন্দর কালার নিয়ে। অ্যান্ড প্রতিটা কালার কিন্তু মানে দেখে মনে হইতেছে যে প্রতিটা এক, বাট না, এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার কালারের মধ্যে আছে। তো এটা হচ্ছে আমি এর আগে যেটা দেখেছি ওটারই সেম সেম ডিজাইন, জাস্ট হচ্ছে ব্ল্যাক কালারটা। হ্যাঁ, অসম্ভব সুন্দর, সেম ডিটেলসটাও সেম, ওভারঅল বডি অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একদম প্রিমিয়াম সিল্ক কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন। অসম্ভব সফট সিল্ক অ্যান্ড অসম্ভব সুন্দর একটা শাড়ি আপনারা পাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। শাড়িটা কিন্তু থাকছে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস, ঠিক আছে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন কত সুন্দর কুচিগুলা ভাঁজে ভাঁজে বসে আছে অ্যান্ড খুবই সুন্দর স্লিমে একটা লুক পাবেন। শাড়িটা খুবই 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 সুন্দর অ্যান্ড সিম্পল পার্টি লুকের, মানে সিম্পলের মধ্যে পার্টি একটা লুক ক্রিয়েট করার জন্য best and perfect sari sari and winter summer দুইটা সিজনে ক্যারি করতে পারেন। সামারের জন্য বেস্ট হবে শাড়িটা, কজ এত বেশি সফট, এত বেশি কমফোর্টেবল অ্যান্ড আসলে অনেক বেশি কমফোর্টেবল। আমার কাছে বেশ ভালো লেগেছে, দাম অনুযায়ী অনেক সুন্দর। যদিও এটার দাম আরো বেশি, বাট আমরা আপনাদের ঈদ স্পেশাল অফার দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। অ্যান্ড অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমাদের আজকের শাড়িগুলো আপনাদের কেমন লেগেছে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অ্যান্ড এই ভিডিওতে কিন্তু আমি আরো তিনটা সুন্দর সুন্দর কালার দেখিয়ে দেবো। তো চলুন আমি নেক্সট শাড়িতে চলে যাই। চলে এসেছি আমাদের পরবর্তী কালার পরে। তো এটা কিন্তু একদম ম্যাট টাইপের, একদম আহ মানে ওয়াইন টাইপের একটা ম্যাট কালার, যেটা হচ্ছে একদম সোজা বাংলা কথা একদম কলিজা কালারের একটা শেড। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার, আমার কাছে স্পেশালি খুব ভালো লাগে কালারটা। তো শাড়ির প্রত্যেকটা কালারই অনেক সুন্দর ছিল আর প্রত্যেকটা কালারই একদম ম্যাটের মধ্যে ছিল। হ্যাঁ, তো এই শাড়িটাও কিন্তু same design same pattern, just হচ্ছে কালারটা আলাদা। প্রাইসও থাকতেছে সেম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা দেখে শুনে পারচেজ করতে চান অবশ্যই চাইলে চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka, ঠিক আছে। অ্যান্ড আমি একটু আপনাদের ব্লাউজ পিস গুলো যদি দেখাই, ব্লাউজ পিস গুলো হবে এই যে এরকম, প্রত্যেকটার ব্লাউজ পিস থাকবে এই যে এরকম, মানে একটু ডিজিটাল প্রিন্টটা গর্জিয়াস ভাবে এরকম ভরাট করা থাকবে। হ্যাঁ, ব্লাউজ পিস গুলো হবে এরকম অ্যান্ড সফট একটা সিল্ক ফেব্রিক্স এর মধ্যে থাকবে এই সুন্দর শাড়িগুলো, ঠিক আছে। বলেই তো দিলাম প্রাইস থাকতেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ব্লাউজ পিস সহ শাড়ি থাকতেছে চোদ্দ হাত প্লাস। শাড়িটা অনেক সুন্দর স্লিমে অ্যান্ড কমফোর্ট, মানে স্লিমে অ্যান্ড প্রিটি একটা লুকের জন্য পারফেক্ট শাড়ি, তার সাথে সামার ফ্রেন্ডলি অ্যান্ড কমফোর্টেবল একটা শাড়ি। তো চলুন এই ভিডিওতে কিন্তু আমি এই শাড়ির আরো কয়েকটা কালার দেখাবো। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। অ্যান্ড আবারও বলে দিচ্ছি প্রাইস থাকতেছে ঈদ স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ। চলে এসেছে আমাদের আরেকটা সুন্দর কালার নিয়ে, এটা হচ্ছে ডার্ক একটা ম্যাট পার্পল কালার, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, ওভারঅল বডিতে অসম্ভব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সফট সিল্ক শাড়ি, যেটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগের, ঠিক আছে। অসম্ভব সুন্দর এই সিল্ক শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে।
মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? অ্যান্ড এই শাড়ির কিন্তু আমি বেশ কয়েকটা কালার দেখিয়েছি আপনাদের এই ভিডিওতে। অ্যান্ড ইনসাইড ঢাকা একটু ডেলিভারি চার্জটা আমি আপনাদের বলে দিই। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। অ্যান্ড শাড়িটা কিন্তু আপনাদের ব্লাউজ পিস সহ থাকতেছে চোদ্দ হাত প্লাস। খুবই সুন্দর, দেখেন কুচিগুলো ভাজে ভাজে কি সুন্দরভাবে মিশে আছে এবং আহ এত সুন্দর লুকে আপনারা পাবেন যে আপনারা বাজেটের কথা ভুলেই যাবেন। হ্যাঁ, এই যে সুন্দর আঁচলেও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে অসম্ভব সুন্দরভাবে। হ্যাঁ, প্রাইস তো বলে দিয়েছি চোদ্দশো পঞ্চাশ টাকা। তো চলুন এরপরে সুন্দর কালারটা দেখে নেওয়া যাক এই ভিডিওতে। অ্যান্ড এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু আমাদের সেম ক্যাটালগের সেম শাড়ি, জাস্ট হচ্ছে কালারটা আলাদা। এটা হচ্ছে খুবই সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন same design, hundred percent original premium silk saree, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি, ঠিক আছে? শাড়িটা ব্লাউজ পিস সহ থাকবে চোদ্দ হাত প্লাস। অ্যান্ড এই যে হচ্ছে ওভারঅল বডিতে থাকবে ডিজিটাল প্রিন্ট। অ্যান্ড শাড়িটা দেখতে যতটা সুন্দর ততটাই কমফোর্টেবল, পরেও আরাম অ্যান্ড একদমই বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে কালেক্ট করতে পারবেন। যদিও এটা আরো বেশি রেঞ্জের, তারপরেও আমরা ঈদ স্পেশালি আপনাদের সুপার একটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন শাড়িটা কতটা সুন্দর সফট ভাবে বডির সাথে মিশে আছে, স্লিম একটা লুকের জন্য বেস্ট অ্যান্ড পারফেক্ট শাড়ি। কুচিগুলো কত সুন্দর ভাজে ভাজে মিশে আছে। আবারও বলে দিচ্ছি ব্লাউজ পিস সহ শাড়িটা থাকবে চোদ্দ হাত প্লাস। যারা দেখে শুনে পারচেস করতে চাবেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো শহীদ park, city corporation market, Mohammadpur, town hall, Dhaka. আর যারা অনলাইন থেকে পারচেস করবেন তারা অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড ঢাকায় সিক্সটি, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি। সারা বাংলাদেশে থাকছে হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service, ঠিক আছে? অ্যান্ড এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিও লাস্ট পিস। আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভিডিওর সাথেই থাকবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।